Audio Jungle. Audio Jungle.
সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সকলকে আজকের এই ভিডিওতে সুস্বাগতম জানাচ্ছি। আজকের এই ভিডিওটি মূলত ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। এই ভিডিওতে তোমাদের ডিজিটাল প্রযুক্তি বিষয়ের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন পরীক্ষায় যে প্রশ্নগুলো আসতে পারে, অর্থাৎ বাছাই করা সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। তাই আজকের এই ভিডিওটি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তোমরা অবশ্যই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবে, আর যদি সম্ভব হয় সেক্ষেত্রে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। প্রশ্ন, করোনা ভাইরাস সম্পর্কে কি কি ভ্রান্ত ধারণা আছে এবং করোনা ভাইরাস প্রতিরোধে সঠিক উপায়গুলো কি কি, আমরা এর সমাধান বের করেছি। আমরা সমাধানটি ক্লাসে সকলের সমাধান উপস্থাপন করব। নমুনা উপস্থাপনা, করোনা ভাইরাস সম্পর্কে কি কি ভ্রান্ত ধারণা আছে এবং করোনা ভাইরাস প্রতিরোধে সঠিক উপায়গুলো আমরা পোস্টারের মাধ্যমে উপস্থাপন করলাম। দলের নাম তোমরা দিয়ে নিবে। নির্ধারিত সমস্যা, করোনা ভাইরাস সম্পর্কে ভ্রান্ত ধারণা এবং করোনা ভাইরাস প্রতিরোধে সঠিক উপায়। করোনা ভাইরাস নিয়ে ভ্রান্ত ধারণা। এক নম্বরে, করোনা ভাইরাসের চিকিৎসা বা প্রতিরোধে কার্যকরী নির্দিষ্ট কোনো ঔষধ আছে কি? চীন থেকে আসা কোনো চিঠি বা পার্সেল গ্রহণ করা কি নিরাপদ? করোনা ভাইরাস প্রতিরোধে নিউমোনিয়া ভ্যাকসিনের কোনো ভূমিকা রয়েছে কি? রসুন খাওয়ায় কি করোনা ভাইরাস সংক্রমণ প্রতিরোধে কাজ করবে? তিলের তেল মাখলে কি শরীরে করোনা ভাইরাস প্রবেশ করবে না? আলট্রাভায়োলেট জীবাণুনাশক ল্যাম্প কি নতুন করোনা ভাইরাস ধ্বংস করতে পারে? সারা গায়ে অ্যালকোহল বা ক্লোরিন ছিটিয়ে কি নতুন করোনা ভাইরাস মেরে ফেলা সম্ভব? ঠান্ডা আবহাওয়া ও তুষারপাতে করোনা ভাইরাস বাড়ে কি? গরম পানি দিয়ে গোসল করলে করোনা ভাইরাস প্রতিরোধ করা যায় কি? চীন বা কোভিড-19 আক্রান্ত দেশে প্রস্তুতকৃত দ্রব্য সামগ্রী থেকে করোনা ভাইরাসের সংক্রমণ হয় কি? করোনা ভাইরাস থেকে বাঁচার উপায়। জ্বর বা কাশি হলে অন্যদের থেকে অন্তত 3 ফুট দূরে থাকতে হবে। হাঁচি কাশির সময় টিস্যু না থাকলে কনুই দিয়ে নাক মুখ ঢাকি। বারবার সাবান ও পানি দিয়ে হাত পরিষ্কার করি। মাছ মাংস ভালো মতো সিদ্ধ করে রান্না করি। ব্যবহারের পরে টিস্যু ঢাকনাযুক্ত বিনে ফেলি এবং হাত ধুয়ে ফেলি। অপ্রয়োজনে মুখ, চোখ ও নাক স্পর্শ না করি।
হাঁচি কাশি হলে মাস্ক ব্যবহার করি। জ্বর হলে চিকিৎসকের পরামর্শ নেই। হাঁচি কাশি ও জ্বরে আক্রান্ত ব্যক্তির কাছে যাওয়া থেকে বিরত থাকি। সুপ্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওটি এই পর্যন্তই। তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।